বিগত ইতিহাস পড়েন, তারা জীবন দিয়েছে কিন্তু ঈমান বিক্রি করে নাই। আজকে আমাদের ঈমান, জীবন সবকিছু দিচ্ছি বিভিন্ন নেতার স্লোগানে, কিন্তু আল্লাহর নাম, আল্লাহর প্রতি তাওয়াক্কুল, আমাদের ঈমানের উপর অটল থাকতে পারি না। এটাই তো আল্লাহ পাক চায় তোমাদের উপর। এজন্য আমি পরীক্ষা করতেছি, বিভিন্ন ধরনের স্বৈরাচার, বিভিন্ন ধরনের জুলুমবাজ শাসক তোমাদের মাথার উপর চাপিয়ে দিব। কতটুকু তাদের বিরুদ্ধে কথা বলতে পারো, কতটুকু ইসলামের উপর দাঁড়িয়ে থাকতে পারো, এটা পরীক্ষা করার জন্য তোমাদেরকে আমি জীবন এবং মৃত্যু দিয়েছি। এই পরীক্ষার মধ্যে আমরা ফেল। এই পরীক্ষার মধ্যে কি ফেল? আমরা জুলুমবাজ অত্যাচার এদের বিরুদ্ধে মুখ দিয়ে উচ্চারণ করতে চাই না, নিজের ঈমান পর্যন্ত বিক্রি করে ফেলি না। তখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলো, কিছু নায়িকা গায়িকা মহিলা হিজরত করলো, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে প্রশ্ন করলো, তোমরা কেন হিজরত করলা? তখন ওই নায়িকা গায়িকা উত্তর দিল, আমরা মক্কায় যখন থাকা অবস্থায় ছিলাম, আমরা নর্তকী ছিলাম, বিভিন্ন ধরনের নাচ গান করে টাকা ইনকাম করতাম। মক্কার মধ্যে সবচাইতে ধন সম্পদ ছিল কাফের, বিভিন্ন ধরনের অত্যাচারী শাসক, তাদেরকে আপনারা মেরে ফেলেছেন, হত্যা করে ফেলেছেন, যার কারণে তারা আমাদেরকে ইনভাইটও করে না, আমরা নাচ গান দেওয়ার কোনো সুযোগ পাই না, যার কারণে টাকা ইনকাম করার সুযোগ পাই না। এজন্য মক্কা থেকে মদিনায় চলে আসলাম, যাতে এখানে কিছু টাকা ইনকাম করার সুযোগ পাই। এ থেকে একটা কথা মনে রাখবেন, কোন মানুষ নিজের দান্দা হাজির করার জন্য, নিজের স্বার্থ উদ্ধার করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যদি হিজরত করে, তাদেরকে কখনো মহাজির বলা যাবে না। মহাজির বলার এক নাম্বার শর্ত, সে ইমানদার হওয়া লাগবে, মুসলমান হতে হবে, মুমিন হওয়া লাগবে, তাদেরকেই মহাজির বলা হয়। আজকে দেখেন এই ইতিহাসের সাথে বাংলাদেশের চিত্র একেবারে সেম টু সেম মিল। নায়ক, গায়িকা, নায়িকা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন ইমানদার হয়ে নাকি টাকা ইনকাম করার জন্য? কথা বলেন, কি ইমানদার হয়ে নাকি টাকা ইনকাম করার জন্য? আজও দেখেন বাংলাদেশের মধ্যে সারা জীবন যারা ক্রিকেট খেলেছে, যারা নাট্য ফিল্ম বিভিন্ন ধরনের সিনেমা করেছে, নেচেছে গেয়েছে সারা জীবন, তারা আজকে মনোনয়ন পেয়ে জনগণের দায়িত্ব নেওয়ার জন্য তারা নির্বাচনের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে। এরকম নায়িকা বাংলাদেশে আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? তারা আজকে জনগণের কাছে কাছে গিয়ে ভোট চাচ্ছে যে আমি ভালো হয়ে গিয়েছি, আমাকে ভোট দিন, আমি জনগণের সেবা করব। আসলে সে জনগণের সেবা করার জন্য দাঁড়ায় নাই, বরং সে স্বাবলম্বী হওয়ার জন্য, জনগণের হক মারার জন্য সে নির্বাচনে দাঁড়িয়েছে। ঐতিহাসিক প্রেক্ষাপটের চিত্র বর্তমান মিল নাকি অমিল? কথা বলেন, মিল নাকি অমিল? আমার কথা বুঝতেছেন?
সম্পূর্ণ মিল। ইতিহাস ঘেঁটে দেখেন, বাংলাদেশের পূর্ণ চিত্র, গোটা পৃথিবীর পূর্ণ চিত্র ঐতিহাসিক প্রেক্ষাপটের সাথে সম্পূর্ণ মিল। নাউযুবিল্লাহি মিন যালিক। এটাই আল্লাহ তাআলা চায় যে এইরকম মুসিবতে কারা আল্লাহর উপর ঈমান নিয়ে দাঁড়াতে পারে, তাদেরকে একমাত্র নির্বাচন করে আমি জান্নাতে প্রবেশ করব। আল্লাহ তাআলা মৃত্যু